দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ ও ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী সিদ্ধান্ত বাতিলের দাবিতে সেমিনারের আয়োজন করে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ। এতে অংশ নেন bnp, jamaat, ncp, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
এদেরকে এখানে না থামাইতে পারলে
আলোচনায় প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের গুরুত্ব তুলে ধরেন বক্তারা। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অক্ষুণ্ণ রাখতে দেন নানা মত।
যারা এই দেশের মূল্যবোধের বিরুদ্ধে কাজ করবে, যারা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করবে, আধিপত্যদের পক্ষে কাজ করবে, এই ধরনের লোকেরা এই দেশে চালাতে পারে না।
বাংলাদেশে রাজনীতি করতে হলেও এদেশের ইসলাম এবং ইসলামপন্থীদের সাথে নিজেদের কমিটমেন্ট প্রদান এবং সেই কমিটমেন্ট রক্ষা করে আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করতে হবে।
ঐক্যমত্য কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে যে আলোচনা হয়েছে, সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে, নোট অফ ডিসেন্ট অনেক জায়গায় রয়েছে, তবে সেটা পরে না, এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন, ঐক্যের একটা মানচিত্র তৈরি হবে, বক্তব্যের সাথে কাজেও মিল হবে।
বিগত সরকার শিক্ষার্থীদের মূল্যবোধ নষ্ট করেছে অভিযোগ করে ncp নেতা hasnat abdullah বলেন, তাদের দল ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থায় মূল্যবোধ ফিরিয়ে আনবে।
হাসিনা ক্ষমতায় আসে এবং হাসিনা এই ফ্যাসিস্ট সরকার টিকিয়ে রাখার জন্য সবাইকে প্রণোদনা দিয়েছে। অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা ব্যবস্থাকে আমাদের বাংলাদেশে ইন্ট্রোডিউস করার জন্য আমাদের পলিসিতে অবশ্যই রিফ্লেক্টেড হবে। হাসিনা বিভিন্ন সময়ে আমাদের দেশে অপসংস্কৃতি এই দেশে বিভিন্নভাবে স্যাটেলাইট টেলিভিশন থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যমের থ্রুতে আমাদের দেশে ইনজেক্ট করেছে।
আলোচনায় যোগ দিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল mia golam parwar বলেন, পশ্চিমা ষড়যন্ত্রের অংশ হিসেবে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নেওয়া হচ্ছে।
এখন 2 কোটি শিশু লেখাপড়া করছে, এরাই তো আগামী দিনে রাষ্ট্র চালাবে। এর মাথায় যদি যৌনতা ঢুকিয়ে দেন, সমকামিতা ঢুকিয়ে দেন, অশ্লীলতা ঢুকিয়ে দেন, আমার জাতীয় সভ্যতা, সংস্কৃতি, জাতিসত্তা, মূল্যবোধ বিরোধী চেতনা এখনই যদি ঢুকিয়ে দেন, তো এই সভ্যতা একদিন ধপাস করে পড়ে চুরমার হয়ে যাবে, এই সভ্যতা থাকবে না। পশ্চিমা দুনিয়া চাচ্ছে।
bnp র স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed বলেন, ক্ষমতায় গেলে প্রাথমিকে ধর্মীয় শিক্ষার জন্য পদ সৃষ্টি করে নিয়োগের ব্যবস্থা করবে bnp.
আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দেয়, জনগণ দায়িত্ব দেয়। তবে আমরা বাংলাদেশের শতকরা 90% মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
রাষ্ট্র ক্ষমতায় গেলে ধর্মীয় মূল্যবোধ অটুট রেখে কাজ করার অঙ্গীকার করেন রাজনৈতিক দলের নেতারা। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।